কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে দোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে জানাতেই আমাদের বাংলা কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মাটির স্বাস্থ্য সুরক্ষায় বাণিজ্যিকভাবে ভার্মিকম্পোস্ট উৎপাদন।
ভার্মিকম্পোস্ট এক প্রকার জৈব সার। কেঁচো, উদ্ভিদ বা প্রাণীজ বর্জ্য, বাসি গোবর এসব খেয়ে মল ত্যাগ করে এবং মলের সাথে তাদের দেহ থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ মিশ্রিত হয়। এই প্রক্রিয়াকৃত উপাদানকেই ভার্মিকম্পোস্ট বলা হয়। এ সার মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য খুব উপকারী। আদর্শ ভার্মিকম্পোস্ট 28.32 ভাগ জৈব পদার্থ, 1.57 ভাগ নাইট্রোজেন, 1.26 ভাগ ফসফরাস, 2.60 ভাগ পটাশ, 0.74 ভাগ সালফার, 0.66 ভাগ ম্যাগনেসিয়াম, 0.06 ভাগ বোরন, 18 ভাগ জৈব কার্বন এবং 15 থেকে 25 ভাগ পানি ধারণ করে। নির্জীব মাটিকে সজীব করে ভার্মিকম্পোস্ট। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে 60 ভাগেরও বেশি আবাদি জমিতে জৈব পদার্থের পরিমাণ 1.7 ভাগেরও নিচে নেমে গেছে। ভার্মিকম্পোস্ট মাটির সেই জৈব পদার্থের পরিমাণ বাড়াতে পারে। এ সার ব্যবহারে রাসায়নিক সারের ব্যবহার স্বাভাবিকের তুলনায় 50 ভাগ কম লাগে। ভার্মিকম্পোস্ট সার ফসল উৎপাদন বৃদ্ধির সহায়ক। এ সার ব্যবহারে মাঠ ফসল, ফল ও সবজি সহ সব ধরনের ফসলের ফলন বৃদ্ধি পায়।
ময়মনসিংহ জেলাধীন ত্রিশাল উপজেলার আখুয়া ইউনিয়নের নোয়াপাড়া গ্রামের কৃষি উদ্যোক্তা মঞ্জুরুল হক সরকারের অনুমোদন নিয়ে 60% জমিতে ভার্মিকম্পোস্ট সার উৎপাদন করেছেন। মোট 156টি।
যে ভার্মিকম্পোস্ট একটি জৈব সার, এবং এই জৈব সার কিন্তু আমাদের কৃষক ভাইয়েরা ইদানিং তাদের জমিতে দিচ্ছেন, কারণ আমাদের জমির যে জৈব পদার্থ থাকার কথা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিন দিন কমে যাচ্ছে। এই ভার্মিকম্পোস্ট দিলে সেই জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি পায়। তো আমরা যেখানে এসেছি এটা একটা ভার্মিকম্পোস্ট প্ল্যান্ট। এই প্ল্যান্টের যিনি মালিক তিনি হচ্ছেন মঞ্জুরুল হক। উনি এই কম্পোস্ট সারের এই কারখানায় বলতে পারি আমরা, কারণ এই বিশাল আকারের কারখানা করেছেন এবং ওনার এই কারখানায় যিনি দায়িত্ব আছেন তার সাথে কথা বলছি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি নাম যেন আপনার?
সানাউল আলম।
সানাউল ভাই। আচ্ছা সানাউল ভাই, আপনি তো এই কারখানা তৈরির প্রথম থেকেই আছেন।
জি জি জি।
আচ্ছা, তো এটা শুরুটা কিভাবে হয়েছিল সেই গল্পটা যদি একটু আমাদেরকে বলেন আর কি।
শুরু তো প্রথম মনে করেন এই ঘর বানানো হয়েছে, তারপরে মনে করেন এই বীজ করা হয়েছে, তারপরে আমার গরু আছে অনেকগুলি।
আচ্ছা।
এই গোবর গুলি দিয়ে আগে মনে করেন ওই কিছু মানে জিগ আর কি যায় ওইগুলি দিয়ে এইটা মনে করেন গ্যাস মুক্ত করে আনি ওইখান থেকে।
আচ্ছা।
ওইখানে যে গোবর যেখানে ফালাই ওইগুলির মধ্যে মনে গ্যাস মুক্ত করি, গ্যাস মুক্ত করে আনি মনে করি না এটা বেশ করি, বেশ করে আবার মনে করেন ওই যে জিগটা দিলে তখন মনে করেন 30, 35, 40 দিনের মধ্যে ইনশাল্লাহ জৈব সার কিন্তু ওড়ান যা।
আচ্ছা।
তখন লোক আছে, এক হাজার লোক আছে, এগুলি ওঠা উঠে চালে চাইলে একেবারে এই সার করা হয়।
ও, কতগুলো হাউস আছে এখানে?
হাউস আছে অনেক, প্রায় 150।
150 মতো হাউস আছে। আচ্ছা, তো আপনার যখন প্রথম এই সারটা যখন উৎপাদন করলেন তখন তো জানতেন না যে এটা কিভাবে করতে হয়, কিভাবে কি করতে হয়, এটা কিভাবে আপনার জানলেন কিভাবে?
এইটা আমরা প্রথম আসলে এই ব্যাপারে আমার কোনো জানা ছিল না।
হ্যাঁ।
তখন আমাদের এই কৃষি অফিসার একজন আছে মনির ভাই, উনি আমার এটা সহযোগিতা করছে। উনি সহযোগিতাতে মনে করেন ও এই কেঁচো এনে দিচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা।
তারপরে আঙ্গুলকে এটা কেমনে কি করা যায় ও আঙ্গুরে জ্ঞান দিছে বা দেখাই দিছে, ওইভাবে দেখিয়া পরে মনে করেন আমরা এটা শিখতে পারছি।
শিখতে পারছি।
এখন আমরা পারি ইনশাল্লাহ।
কেঁচো সার তৈরি করার জন্য প্রথমে হাউজের উপর পলিথিন বিছিয়ে মুড়িয়ে দিতে হয়, অতঃপর ভালো মাটি ও গোবর মিশিয়ে হাউজে দিতে হয়। এভাবে গোবর ও মাটি দিয়ে হাউজ ভরে দিতে হয়। কেঁচোর খাবার হিসেবে ঘাস, তরি তরকারির খোসা, গাছের পাতা, খামারজাত পদার্থ, কচুরিপানা, আখ ও কলার ফেলে দেওয়া অংশ দিয়ে হাউজে কেঁচো ছেড়ে দিয়ে উপরিভাগ পাটের চট দিয়ে ঢেকে দিতে হয়। হাউজের উপরিভাগে ছায়ার ব্যবস্থা করতে হয়।
আমরা ওইখানে ডাস্টবিনে গোবরটা রাখে রাখা আবার কোবায় উল্টা পাল্টা করে গ্যাস মুক্ত করে তারপরে এখানে আনা হয়। এখানে আনা আবার একটু কুবায়া জুজুরা করে আর হাউজের ভিতরে দিই। হাউজের দিয়া গোবরটা মেলায়া আবার এটির উপরে দিয়ে জির সারি, পশু সারি ছাড়া পরে এই আধা ঘন্টা এক ঘন্টা পরে একটু পানি ছিটা দেওয়া লাগে। পানি ছিটা দিলে তারপরে 1-1.5 মাস পরেই সার হয়ে যায়।
পিঁপড়া, উইপোকা, তেলাপোকা, মুরগি ও ইঁদুর কেঁচোর শত্রু। হাউজে যেন পানি জমতে না পারে সেদিকে নজর রাখতে হয়। ব্যবহৃত আবর্জনার সাথে ছাই, বালু, ভাঙা কাঁচ এসব যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পাখি ও অন্যান্য প্রাণী যেন কেঁচো নষ্ট করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হয়। ভার্মিকম্পোস্ট সার সহজেই ভালো দামে বিক্রি করা যায়। কৃষক ভাইরা এসে এ সার কিনে নিয়ে যান। এলাকার এবং এলাকার আশেপাশের এলাকার কৃষকরাও, তার সাথে দূর দূরান্তের কৃষকরাও এই ভার্মিকম্পোস্ট ব্যবহার করে উপকৃত হচ্ছেন।
এখানে আমার 156টা বেড আছে বর্তমানে। প্রত্যেকটা বেডের আকার হচ্ছে 7 ফিট বাই 3.5 ফিট। এখানে এই বেডের আকার। আমি প্রথমে জিরগুলা আমার এক উপসহকারী ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করি। এটা হচ্ছে থাইল্যান্ডের জির। এখানে স্থানীয় ভাষায় জির বলে, যেটাকে আমরা কেঁচো বলি। আমরা জানি যে কেঁচো এমনিতে 40 দিন পরেই পূর্ণবয়স্ক হয়ে যায়, তারপরে ডিম দেওয়া শুরু করে। এক একটা কেঁচোতে একটা করে ডিম দেয়। আর এটা প্রত্যেকটা ডিম থেকে একের অধিক দুইটা তিনটা করে বাচ্চা হয়, বাচ্চা দেয়। এইভাবে আমাদের প্রতি 40 দিন অন্তর 50 দিন অন্তর অন্তর একটা করে শেড থেকে আমাদের 60 থেকে 70 কেজি, অনেক সময় দেখা যায় শীতের সময় 80 কেজি পর্যন্ত আমরা এটার এই ভার্মি কম্পোস্টটা সংগ্রহ করে থাকি। আমাদের বাৎসরিক উৎপাদন হয় 80 থেকে 90 টন। এবং আমাদের যে শ্রমিক এখানে কাজ করে, এইখানে শ্রমিক আছে অল টাইম 3 জন সবসময় থাকে, তারা দৈনিক মজুরি হারে কাজ করে। আমাদের বাৎসরিক খরচ আছে 3 লাখ টাকার মতো খরচ আছে এবং আমাদের বাৎসরিক বিক্রি মূল্য আছে আপনার 8 লক্ষ টাকার মতো আমাদের বাৎসরিক মূল্য।
ভার্মিকম্পোস্ট সার ব্যবহার করলে পরিবেশ সংরক্ষিত হয়, মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং উৎপাদন খরচ কমে যায়। এ সার সবজি এবং কৃষি জমিতে প্রতি হেক্টরে 3 থেকে 4 মেট্রিক টন এবং ফল গাছে গাছ প্রতি 5 থেকে 10 কেজি প্রয়োগ করতে হয়। ফুল বাগানে হেক্টর প্রতি 500 থেকে 700 কেজি ব্যবহার করে উপকার পাওয়া যায়।
মোহাম্মদ মঞ্জুরুল হক সাহেব একটি ভার্মিকম্পোস্ট সার উৎপাদন করেছেন, ভার্মিকম্পোস্ট উৎপাদন করেছেন। এখানে প্রায় 20 থেকে 25 টন সার হচ্ছে প্রতি বছরই হচ্ছে উৎপাদন হচ্ছে এবং মানে খুব ব্যাপক পরিমাণে হচ্ছে এখানে বিক্রয় হচ্ছে। আমাদের এখানে উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ এবং উপজেলা কৃষি অফিস এখানে ভার্মিকম্পোস্ট সার উৎপাদনের ব্যাপারে প্রতিনিয়ত সহযোগিতা প্রদান করে যাচ্ছে। ওনাকে বিভিন্নভাবে আমরা হচ্ছে প্রমোট করছি, সেটা ফেসবুকের মাধ্যমে হোক বা হচ্ছে বাজারের বিভিন্ন মাধ্যমে হোক এবং ইউটিউবের মাধ্যমে হোক, আমরা বিভিন্নভাবে মানে সোশ্যাল মিডিয়াতে ওনার ব্যাপক প্রচারণা আমরা চালিয়েছি। এবং উনি এখানে শুধু বিক্রি করছেন তা না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে উনি বিক্রি করে লাভবান হচ্ছেন। আপনারা যখন ভার্মিকম্পোস্ট সারের এই প্ল্যানটা হচ্ছে আপনারা ভালো করে দেখবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে এটা কি পরিমাণে ব্যাপক আকারে এই ভার্মিকম্পোস্ট সারের প্রোডাকশনটা হচ্ছে। তো আমি উনার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং হচ্ছে আরো অনেক চাষি এই ভিডিওটা বা এই প্রোগ্রামটা দেখার মাধ্যমে এগিয়ে আসবে সেই আশা ব্যক্ত করছি।
ভার্মিকম্পোস্ট সার বস্তায় সংরক্ষণ করা যায় এবং বস্তায় মুখ বন্ধ অবস্থায় 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করতে হয়। কৃষক ভাইয়েরা তাদের প্রয়োজন মতো নিয়ে ব্যবহার করতে পারেন। ভার্মিকম্পোস্ট ব্যবহার করে জমিকে রাসায়নিক সারের প্রভাব থেকে রক্ষা করা যাচ্ছে, জনস্বাস্থ্য সংরক্ষিত হচ্ছে। আমাদের প্রত্যাশা, কৃষক ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রচেষ্টায় এ সারের ব্যাপক প্রসার ঘটবে এবং উপকৃত হবে সারা দেশের মানুষ, উপকৃত হবে বাংলাদেশের কৃষি।
কেঁচো থেকে যে জৈব সার উৎপাদন করা হয় তাকেই আমরা কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট বলে থাকি। মাটির স্বাস্থ্য সুরক্ষায় এই জৈব সার অথবা ভার্মি কম্পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মাটিতে বেশি বেশি জৈব পদার্থ প্রয়োগ করলে মাটির গঠন এবং গুণ উন্নত হয়, পিএইচ মান নিউট্রাল হয়, পানি ধারণ ক্ষমতা বাড়ে এবং সর্বোপরি ফসলের উৎপাদন ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট তৈরি করা অত্যন্ত সহজ। আপনারা চাইলে নিজ বাড়িতে এই সার উৎপাদন করতে পারেন। যদি ছোট পরিসরে উৎপাদন করতে চান তাহলে একটি বৃত্তাকার রিং বা স্ল্যাবের মধ্যে আপনি এটা উৎপাদন করতে পারেন। আর যদি একটু বড় পরিসরে করতে চান তাহলে বেড আকৃতি 3.5 ফিট বা 7 ফিট দৈর্ঘ্যের প্রস্থের বেড তৈরি করে তার ভিতরেও কেঁচো তৈরি করতে পারেন। কেঁচো সার উৎপাদনের উপাদানগুলি কি কি? সাধারণত পচা আবর্জনা, গোবর, রান্নাঘরের উচ্ছিষ্টাংশ, ফলমূলের খোসা ইত্যাদিকে ওই সমস্ত রিং বা গর্তে সংগ্রহ করে বা ফেলতে হয়। তারপর সেখানে কেঁচো ছেড়ে দিতে হয় এবং একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে কেঁচো সেই সমস্ত উচ্ছিষ্টাংশ খেয়ে মলত্যাগ করে এবং এটি হচ্ছে আসলে ভার্মি কম্পোস্ট। যখন পুরোপুরি কম্পোস্টটা তৈরি হয়ে যাবে, আপনি একটি চালনি দিয়ে সেই কম্পোস্ট সারটাকে আলাদা করে নেবেন এবং কেঁচোটাকে আলাদা করে নেবেন। এইভাবে শুকনো ঝোপঝাড়া ভার্মি কম্পোস্ট আপনি আপনার কৃষি উৎপাদনের কাজে জমিতে ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট উৎপাদনে আপনি কিছু বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।
কোনো অবস্থাতে যেন উপর থেকে বেশি বৃষ্টির পানি অথবা তীব্র রোদ এই আপনার সারের মধ্যে না পড়ে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। কেঁচোর প্রধান শত্রু হচ্ছে পিঁপড়া এবং তেলাপোকা, এবং আপনার সার উৎপাদনের জায়গায় পিঁপড়া, তেলাপোকা, উইপোকা এসব যেন প্রবেশ করতে না পারে সেই বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে পারে। আপনি কেঁচো সার উৎপাদনের ব্যাপারে আরো বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে আপনার স্থানীয় উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কৃষি তথ্য সার্ভিসের কৃষি কল সেন্টার 16123-তে কল দিয়েও আপনি বিস্তারিত তথ্য পেতে পারেন। আমাদের কল সেন্টার সপ্তাহে 5 দিন অর্থাৎ রবি থেকে বৃহস্পতিবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলা কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। Email banglakrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।